আচ্ছা, ছোলা মটরের ঘুগনি করব, কাবলি ছোলা আর মটনের চর্বি দিয়ে। যে মটনের চর্বি রেখেছি, প্রথমে মটর আর ছোলাটা সেদ্ধ করে নেব একটু লবণ দিয়ে। মটর আর কাবলি ছোলা সেদ্ধ করে নিয়েছি। এবার একটু মশলা রেডি করে নেব। আদা, রসুন, অল্প পেঁয়াজ পেস্ট করব, টমেটো, কাঁচা লঙ্কা কয়েকটা আর শুকনো লঙ্কা, গরম মশলা, লবঙ্গ, দারচিনি আর এলাচ একসঙ্গে পেস্ট করে নেব। তেল গরম হয়ে গেছে, গোটা এলাচ দেব। গোটা এলাচের পরে চিনি তেলের ওপর দেব। মটন ছোট ছোট পিস করে নিয়েছি, চর্বিও আছে, মটনের চর্বি আর মটন এরকম ছোট ছোট পিস করে নিয়েছি। মশলার সঙ্গে কষে নেব। এবার পেঁয়াজ দিয়ে দেবো, কাঁচা পেঁয়াজ। মটনের পিসগুলো এবার দিয়ে দিলাম। এবার একটু নাড়বো ভালো করে। টুকরোগুলো দিয়ে দিলাম। আর এবার লবণ দেব, দিয়ে ভালো করে একটু আঁচ কমিয়ে কষে নিতে হবে। হলুদ, কষা কষা হয়ে এসেছে। এবার মশলা, টমেটো এগুলো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে কষে নেব। আঁচটা কমিয়ে ভালো করে মশলা আর মটনের পিসগুলো কষে নিতে হবে। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আবার ভালো করে নেড়ে দেবো। এবার মশলা কষানো হয়ে এসছে। কারি পাতা দেব আর সিজওয়ান চাটনি, টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে।
এবার সেদ্ধ করা মটর ছোলা দিয়ে দেবো। ভালো করে কষানো হয়ে গেছে। এবার গরম জল করে রেখেছি, দেব। আজকে বৃষ্টির মরশুম, ওই জন্য এই মটনের চর্বি দিয়ে ঘুগনি করে নিচ্ছি। একটু লুচি করব, এটা রুটি, পরেরটা লুচি, সবটাই চলে। এবার গরম জল দেব আর মটর সেদ্ধ করার জল। টকবক করে ফুটছে, এবার হয়ে এসছে। একটু এলাচ গুঁড়ো দেব। এলাচটা একটু ফাটিয়ে নেব। এটা ঝোল ঝোল অবস্থায় রাখতে হবে, নাহলে আস্তে আস্তে গাঢ় হয়ে যায়। ওই জন্য এবার এই অবস্থায় বন্ধ করে দেবো, গ্যাস অফ করে দেবো আর কি। এইভাবে করে খাবেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন করলাম।